যদি কোনো দিন আপনি হঠাৎ করে জানতে পারেন একজন নারী নিজের স্বামীকে খুন করেছে, অথচ সেই মুহূর্ত থেকে সে আর একটা শব্দ উচ্চারণ করেনি, তাহলে আপনার কেমন লাগবে? আপনি কি ভাববেন সে অপরাধী, নাকি তার নীরবতার আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভয়ঙ্কর সত্য? এই নীরবতার রহস্য নিয়েই লেখা হয়েছে এক অবিশ্বাস্য থ্রিলার the silent patient. একটা বই যেটার প্রতিটি অধ্যায় আপনাকে টেনে নিয়ে যাবে মানসিক অন্ধকারের গভীরে, আর যার শেষ টুইস্ট আপনার পুরো ধারণা পাল্টে দিবে। এলিশিয়া ব্রেনসন পেশায় বিখ্যাত এক প্রিন্টার। গ্যালারিতে তার ছবি বিক্রি হয় লাখে লাখে। মিডিয়ার চোখে সে সুখী স্ত্রী, সফল শিল্পী। কিন্তু হঠাৎ এক রাতে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। রাতের নিস্তব্ধতা ভেঙে ভেসে এলো বন্দুকের গর্জন। তার স্বামী গেব্রিয়ালকে পাওয়া গেল গুলি খাওয়া অবস্থায়, আর অভিযোগ উঠল এলিশিয়ার নামে। সবাই অপেক্ষা করলো সে নিশ্চয়ই কিছু বলবে, হয়তো নিজের নির্দোষতা প্রমাণ করবে, হয়তো আসল সত্যটা জানাবে। কিন্তু না, সেই রাতের পর থেকে এলিশিয়া একবারই চুপ, একটা শব্দ উচ্চারণ করেনি আর। বইয়ে এলিশিয়ার লেখা ডায়েরিতে একটা লাইন আছে, I don't know why I am writing this. That is not true. Maybe I don't know and just don't want to admit it to myself. এই লাইন থেকে বোঝা যায় তার ভিতরে লুকানো আছে ভয়ঙ্কর কিছু। আর এইভাবেই শুরু হয় অ্যালেক্স মাইকেলেডিসের লেখা অসাধারণ psychological thriller the silent patient. বইটি প্রথম প্রকাশিত হয় দুই হাজার উনিশ সালে। প্রকাশের সাথে সাথে নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার হয় এবং গোটা দুনিয়ায় পাঠকদের মাতিয়ে তোলে। গল্প আমাদের ধীরে ধীরে নিয়ে যায় সাইকিয়াট্রিক হসপিটালে, যেখানে এলিশাকে পাঠানো হয়। আর সেখানেই প্রবেশ করে আরেকজন চরিত্র থিউ ফেভিয়ার। পেশায় সে একজন সাইকোথেরাপিস্ট। বাইরে থেকে তার জীবনও খুব স্বাভাবিক মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে থিউ আসল ভীষণ জটিল একজন মানুষ। থিউ বা বলেন, I want to fix her, but in truth I want to fix myself. এই লাইন থেকে বোঝা যায় থিউর মানসিক জটিলতা আর তার লুকানো অন্ধকার। থিউ এলেশিয়ার নীরবতার রহস্য ভাঙার জন্য প্রায় অবসেসড হয়ে যায়। সে বিশ্বাস করে যদি এলেশিয়া আবার কথা বলে ওঠে তবে সত্য প্রকাশ পাবে। গল্প যত এগোয় তত রহস্য গাঢ় হতে থাকে। এলিশিয়ার আঁকা ছবিগুলো, বিশেষ করে তার বিখ্যাত পেন্টিং অলসিস্টিস, যেটা গ্রিক মিথোলজি থেকে নেওয়া, তাতেই লুকিয়ে আছে অনেক ক্লু। বইটির প্রতিটি অধ্যায় থিউ চেষ্টা চালায় এলিশার সাথে যোগাযোগের। তার পুরনো লেখা, আঁকা ছবি আর ডায়েরি ঘেটে ঘেটে সে খুঁজে উত্তর। পাঠক হিসাবে আপনিও ধীরে ধীরে ডুবে যাবেন এক অদ্ভুত সাসপেন্সের ভিতরে। প্রশ্ন জাগবে, এলিশিয়া কি সত্যিই খুনি, নাকি সে অন্য কিছু আড়াল করছে?
গল্প যত এগোবে, আপনার বারবার বিভ্রান্ত হবেন, মনে হবে এক এক সময় এক একজন আসল অপরাধী হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো, লেখক অ্যালেক্স প্রতিটি চরিত্রকেই এমনভাবে সাজিয়েছেন যে এক সময় আপনি সন্দেহ করতে শুরু করবেন সবাইকে। এলিশিয়ার নীরবতা, থিওয়ের আসক্তি, হসপিটালের অদ্ভুত পরিবেশ, সব মিলে বইটি আপনাকে এমন এক ভয়ঙ্কর মানসিক খেলায় ফেলে দিবে। আর তারপরে আসবে বইয়ের আসল ক্লাইম্যাক্স। শেষ অধ্যায়ে এমন এক টুইস্ট হাজির হয় যা পুরো গল্পটাকেই উল্টে দেয়। যেই মুহূর্তে সত্যিটি প্রকাশ পায়, তখন মনে হবে আসলে আপনি এতক্ষণ ভুল পথে ভাবছিলেন। আর এই কারণেই সাইলেন্ট পেশেন্টকে বলা হয় একটা বই যেটা এন্ডিং আপনি একবারও আন্দাজ করতে পারবেন না। শেষে এলিশিয়ার ডায়েরি থেকে একটি লাইন আপনাকে কাঁপিয়ে দিবে, I killed him because I love him and I don't want to live without him. কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় সত্য প্রকাশ করে। silent patient সেই নীরবতারই গল্প, যেটা শুরু করলে শেষ না করে ওঠা সত্যিই অসম্ভব।